Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন বিষয় নিয়ে। আজকের তোমাদের সামনে একটি স্কুলের টেস্ট পরীক্ষার জীবন বিজ্ঞানের প্রশ্ন নিয়ে হাজির করেছি, তোমরা এটা ভালো করে দেখে নাও। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। দেখো, এটা একটা টেস্টের প্রশ্ন, test examination 2025, class 10, subject life science. প্রথমে এমসিকিউ, 15টা এমসিকিউ আছে, এমসিকিউগুলো উত্তর আমি করে দিয়েছি, তোমরা দেখে নাও। দেখো, বিভাগ ক, সঠিক উত্তর নির্বাচন করে বাক্যটি সম্পূর্ণ করো। এক নম্বরে করে 15টা আছে। একের দাগে যে প্রশ্ন দেওয়া আছে তার উত্তর অপশান ডি হবে। তারপর দুইয়ের দাগের প্রশ্নের উত্তর করে দিয়েছি অপশান বি। তিনের দাগে দেখো উত্তর অপশান সি। চারের দাগে যে প্রশ্নটা আছে তার উত্তর অপশান ডি। পাঁচের দাগে যে প্রশ্নটা আছে তার উত্তর অপশান ডি। ছয়ের দাগে প্রশ্নটা দেখো, খুবই সহজ প্রশ্ন এবং সাজেস্টিভ প্রশ্ন। ছয়ের দাগে যে প্রশ্ন তার উত্তর সি, অপশান সি। সাতের দাগে দেখো, সাতের দাগে যে প্রশ্নটা আছে তার উত্তর অপশান ডি। আটের দাগে যে প্রশ্নটা আছে তার উত্তর অপশান এ। নয়ের দাগের উত্তর অপশান সি। দশের দাগের উত্তর অপশান এ এবং 11 দাগে প্রশ্নের উত্তর অপশান সি। নেক্সট 12 দাগে প্রশ্ন, নেক্সট 12 দাগে প্রশ্ন তার উত্তর অপশান বি। 13 দাগের অপশান বি। 14 দাগে প্রশ্ন যে আছে তার উত্তর অপশান ডি। 15-র যে প্রশ্ন আছে তার উত্তর অপশান বি। দেখো, এই 15টা এমসিকিউ খুব ভালো করে দেখে যাবে, খুবই ইম্পর্টেন্ট এবং সাজেস্টিভ। নেক্সট বিভাগ খ, দেখো এক কথায় উত্তর দাও, 6টি আছে, 6টা করতে হবে। প্রথম প্রশ্নের উত্তর দেখো এখানে লিখে দেওয়া রয়েছে, প্রথম প্রশ্নের উত্তর ব্যাঙ। দ্বিতীয় প্রশ্নের উত্তর দেখো ডিএনএ এর পুরো নাম ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। তারপর 3 নম্বরের প্রশ্ন, মানবদেহে প্রভু গ্রন্থি বলা হয় কোন গ্রন্থিকে? পিটুইটারি। সিএসএফ এর পুরো নাম কি? Cerebrospinal fluid. তারপর সিঙ্গলীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম, উত্তর হবে রেড পান্ডা। একটি বহিরাগত প্রজাতির নাম পার্থেনিয়াম। তারপরে প্রশ্ন, প্রকৃতির বৃক্ক কাকে বলা হয়? জলাভূমি। তারপরে দেখো শূন্যস্থান পূরণ আছে 5টা। অম্লবৃষ্টির জন্য দায়ী গ্যাস সালফার ডাইঅক্সাইড SO2। একটি মেগা ডাইভার্সিটি দেশ হলো, শূন্যস্থানে হবে ভারত। ডিএনএতে উপস্থিত কিন্তু আরএনএতে অনুপস্থিত নাইট্রোজেন জাতীয় ক্ষারটি হলো, উত্তর হবে থাইমিন। তারপর দেখো চারের দাগে 13 থেকে 11 বছর মানব বয়সকালকে শৈশবকাল বলে, ইউগ্লিনার গমনাঙ্গ ফ্ল্যাজেলা। নেক্সট, ওড়ার জন্য পায়রার অগ্রপদ ডানায় রূপান্তরিত হয়েছে, এই শূন্যস্থানে হবে উত্তর হবে অগ্রপদ। তারপরে দেখো 5টা সত্য মিথ্যা আছে, এই সত্য মিথ্যাগুলো ভালো করে যেটা দেওয়া রয়েছে সেটা পড়ে বুঝে সত্য না মিথ্যা সেটা উত্তর করতে হবে। এখানে উত্তর আমি করে দিয়েছি, প্রথমটা মিথ্যা, তারপরেরটা দেখো মিথ্যা, তারপরেরটা সত্য, তারপরেরটা দেখো সত্য। এগুলো ভালো করে পড়ে বুঝে তারপর উত্তর করবে। সত্য। তারপরেরটা দেখো ল্যামার্কবাদের একজন সমালোচক হলেন ওয়াইম্যান দেওয়া আছে, এটা অ্যাকচুয়ালি প্রিন্টিংয়ে ভুল আছে, ওয়াইজম্যান হবে, এটা উত্তর সত্য, ওয়াইজম্যান হলো উত্তর সত্য। তারপর অভিব্যক্তি অন্যতম কারণ হলো অভিযোজন, এটাও সত্য। তারপরে দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ দেওয়া আছে, এটা ভালো করে তোমরা বুঝে করবে, এটা আমি করে দিইনি, এটা তোমরা করে নেবে। তারপর আমরা চলে আসি বিভাগ গ। বিভাগ গ 2 নম্বরে করে 12টা প্রশ্ন আছে। দেখো কি কি প্রশ্ন দিয়েছে। কেমোট্যাকটিক চলন কাকে বলে উদাহরণ দাও। অগ্নাশয়কে মিশ্রগ্রন্থি বলে কেন? অ্যাক্সনের দুটি গঠনগত বৈশিষ্ট্য লেখো যা অ্যাক্সনের দুটি গঠনগত বৈশিষ্ট্য লেখো যা ডেন্ড্রনে অনুপস্থিত। অ্যাকুয়াস হিউমার কাকে বলে, এর কাজ কি? ইউক্রোমাটিনের দুটো বৈশিষ্ট্য লেখো। G0 দশা কাকে বলে, এর গুরুত্ব কি? মেটাফেজ প্লেট কি? মেন্ডেলের বংশগতির প্রথম সূত্রটি লেখো। খুবই ভালো প্রশ্ন, এগুলো খুব ভালো করে করে যাবে। নেক্সট দেখো, হেটারোগ্যামেটিক লিঙ্গ কাদের বলে কেন? হাইড্রপস ফিটালিস কি? কোয়াসার্ভেটের প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো। এরকম পরপর অনেক প্রশ্ন আছে, এগুলো দেখে নাও ভালো করে। অন্তঃপ্রজাতির সংগ্রাম কি? লুপ্তপ্রায় অঙ্গ কাকে বলে? জৈব ভূ রাসায়নিক চক্র বলতে কি বোঝো? জৈব অভঙ্গুর দূষক কি? ওজোন গহ্বরে দুটি ক্ষতিকর প্রভাব লেখো। সুন্দরল্যান্ডে প্রাপ্ত দুটি জীবের নাম লেখো। এই হলো 2 নম্বরের প্রশ্ন। এবার নেক্সট চলেছে বিভাগ গ, 5 নম্বরের প্রশ্ন, 6টা করতে হবে, মোট 30 নাম্বার। দেখো প্রথম প্রশ্ন, ন্যাস্টিক চলন কাকে বলে? দুই প্রকার ন্যাস্টিক চলন উদাহরণ সহ ব্যাখ্যা করো। 2 + 3 5। এর অথবা দিয়েছে দেখো আঁকা দিয়েছে একটি আদর্শ নিউরনের চিহ্নিত চিত্র, যেটা এবছর মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট। নিউরনের ছবি কিভাবে আঁকতে হয় তা আমি ভিডিও দিয়েছি, যারা দেখোনি একবার দেখে নাও। একটি আদর্শ নিউরনের চিহ্নিত চিত্র খুব সুন্দরভাবে ভিডিওটা দেওয়া আছে, দেখে নাও কত সহজে আঁকা যায়। নেক্সট দেখো আরএনএতে উপস্থিত নাইট্রোজেন ঘটিত ক্ষারগুলি ছকের সাহায্যে উপস্থিত করো। ডিপ্লয়েড কোষ কি? তারপরে প্রশ্ন দেখো একটি আদর্শ ক্রোমোজোমের চিহ্নিত চিত্র, যেটা আমি সাজেশন দিয়েছিলাম, দেখো ছবিতে একটি নিউরন এবং ক্রোমোজোম দুটোই চলে এসেছে। একটি আদর্শ ক্রোমোজোমের চিহ্নিত চিত্র অঙ্কন করো, 5 নম্বরের ছবিটা। তারপরে দেখো 3-এর প্রশ্ন কি দিয়েছে, মেন্ডেলের বংশগতি সংক্রান্ত বিচ্যুতি একটি ক্রসের সাহায্যে আলোচনা করো। এর অথবা কি দিয়েছে, এর অথবা হিমোফিলিয়া দুটি কারণ ও হিমোফিলিয়া লক্ষণগুলি লেখো। 4-এর প্রশ্নটা দেখো, বাঘ বিলুপ্ত হয়ে গেছে অথচ হরিণ প্রচুর আছে, এমন একটি জঙ্গলে অন্য অভয়ারণ্য থেকে কিছু বাঘ ছাড়া হলো, বেঁচে থাকতে গিয়ে ওই বাঘদের যে জীবন সংগ্রামে লিপ্ত থাকতে হবে তা আলোচনা করো। অর্থাৎ কী ধরনের জীবন সংগ্রাম সেটা উল্লেখ করতে হবে। জীবন সংগ্রাম 3 প্রকার আছে, এটা বইতে ভালো করে দেখে নেবে। অনুকূল প্রকরণ বলতে কী বোঝো? নেক্সট, মৌমাছির ওয়াগল নৃত্যটি চিত্রসহ আলোচনা করো। শ্বাসমূল কি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এবছর মৌমাছির ওয়াগল নৃত্যটি ইম্পর্টেন্ট। এসপিএম কি উদাহরণ দাও। বায়ু দূষণের 3টি ক্ষতিকর প্রভাব লেখো। অথবা দিয়ে ইউট্রিফিকেশন কি? কলকারখানা ও কৃষিক্ষেত্র ও গৃহস্থলী প্রাত্যহিক আবর্জনা কিভাবে জল দূষণ ঘটায়? এগুলো সবই ইম্পর্টেন্ট প্রশ্ন। জীববৈচিত্র্য কাকে বলে, এর গুরুত্বগুলি উল্লেখ করো।
তারপর দেখো কুমির সংখ্যা হ্রাসের কারণগুলি লেখো, প্রজেক্ট টাইগারের উদ্দেশ্য কী। এই টোটাল প্রশ্নটা পুরো 90 নম্বরের প্রশ্নটা তোমাদের দেখিয়ে দিলাম কী কী পড়েছে, এগুলো ভালো করে দেখে যাও এবং এইগুলোই মাধ্যমিকের জন্য ভালো করে প্র্যাকটিস করবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা এই চ্যানেলের সাথে থাকো।